দু হাজার ছাব্বিশ সনে আপনি হজে যেতে চাচ্ছেন, তা একটি চমৎকার এবং প্রশংসনীয় পদক্ষেপ। কিন্তু আপনি কি জানেন ছাব্বিশ সনের হজের প্রাক নিবন্ধন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সীমিত সময়ের মধ্যে নিবন্ধন কার্যক্রম শেষও হয়ে যাবে। শুধু তাই না, তার চেয়ে বড় কথা হল ছাব্বিশ সনের এক লাখ সাতাশ হাজার কোটার মধ্যে হজে যাওয়ার জন্য সরকারি ও বেসরকারি মাধ্যমে ইতিমধ্যেই বত্রিশ হাজার জন যাত্রী প্রাক নিবন্ধন সম্পন্ন করেছেন। আর হ্যাঁ, কোটা পূরণ হয়ে গেলে প্রাথমিক নিবন্ধন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি কেন দেরি করছেন? এখনও কেন বসে আছেন? আপনার উপর হজ ফরজ হওয়ার মানে হল মহান আল্লাহ আপনাকে ডেকেছেন। দেরি করলে তো আপনি রবের সে ডাকে সাড়া দেওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিত হবেন। এমনকি আপনি সেসব হতভাগাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যাদের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করেছেন কঠোর হুঁশিয়ারি। তিনি বলেছেন, হজ ফরজ হওয়ার পর অতি বিশেষ প্রয়োজন অথবা গুরুতর অসুখ কিংবা জালেম সরকারের বাধা না থাকা সত্ত্বেও সবকিছু ঠিকঠাক থাকার পরও যে ব্যক্তি হজ করবে না, সে চায় ইহুদি হয়ে মরুক কিংবা খ্রিস্টান হয়ে মরুক, তাতে আমার কিছু যায় আসে না। ভেবে দেখুন কত বড় ধমকি। সুপ্রিয় দর্শক, পুণ্যময় পবিত্র সফরের প্রথম পদক্ষেপে সহযোগিতা করতে ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেহেতু আপনি হজে যাবেন, তাই আপনার জানা উচিত এবছর হজ যাত্রীদের জন্য সরকার কি কি নতুন নিয়ম প্রবর্তন করেছে, কারা কারা এবার হজে যেতে পারবে না, আপনি তাদের মাঝে আছেন কি না, কোন কোন রোগ থাকলে হজের নিবন্ধন করা যাবে না, প্রাক নিবন্ধন এবং প্রাথমিক নিবন্ধন ফি কত, নিবন্ধন করতে মোট কত টাকা দিতে হবে, সব জানিয়ে দিব আজকের ভিডিওতে। সম্মানিত দর্শক, দু হাজার ছাব্বিশ সনের হজের প্রাক ও প্রাথমিক নিবন্ধন নিয়ে বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয় ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিটি হুবহু না পড়ে আপনাদের জন্য প্রয়োজনীয় তথ্যগুলো তুলে ধরছি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক দু হাজার ছাব্বিশ সনে হজ গমনেচ্ছু যাত্রীদেরকে অবশ্যই সাতাশ জুলাই দু হাজার পঁচিশ থেকে বারো অক্টোবর দু হাজার পঁচিশ এর মাঝেই প্রাক এবং প্রাথমিক নিবন্ধন চূড়ান্ত করতে হবে। আর মাত্র দুই মাস সময় আছে হাতে, অতি সামান্য সময়। এর মাঝে যারা নিবন্ধন করতে ব্যর্থ হবেন এ বছর তাদের হজে যাওয়াটা অনিশ্চিত। কাজেই অবহেলা অলসতা না করে দ্রুত সিদ্ধান্ত নিন। প্রাক নিবন্ধন সম্পন্ন করে রবের ডাকে সাড়া দিতে এক ধাপ এগিয়ে যান। অতএব আজই নির্ভরযোগ্য বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে নিবন্ধনটা করিয়ে নিন। আপনারা চাইলে আমাদের মাধ্যমেও নিশ্চিন্তে নিরাপদে নিবন্ধন করতে পারেন। হজের পুণ্যময় পবিত্র এ সফরে আপনাদের সহযোগিতায় পাশে আছি আমরা কাবা কাফেলা টিম সবসময়। দুই হজের প্রাক নিবন্ধন ফি বরাবরের মতো এবারও ত্রিশ হাজার টাকা। তবে এবার যে নিয়মটি নতুন যোগ হয়েছে তা হল, প্রাক নিবন্ধন করার পর প্রত্যেক যাত্রীকে নিবন্ধন চূড়ান্ত করবার জন্য বারো অক্টোবরের আগেই চার লাখ টাকা জমা দিতে হবে, অন্যথায় নিবন্ধন চূড়ান্ত হবে না। এখানেই শেষ নয়, এই চার লাখ টাকা জমা দেওয়ার পর আপনাকে তৃতীয় দফায় দিতে হবে আরও কিছু টাকা। সেটা সরকার যখন হজ প্যাকেজ ঘোষণা করবে তখন। দু হাজার পঁচিশ সনের হজ প্যাকেজগুলোর মূল্য মোটামুটি পাঁচ লাখ টাকা থেকে শুরু করে সাড়ে ছয় লাখ ও সাত লাখ টাকা পর্যন্ত ছিল। বিভিন্ন সুযোগ সুবিধা, সেবার মান ও অন্যান্য কারণে প্যাকেজের মূল্য কম বেশি হয়। এনআইডি কার্ড এবং একটি সচল ফোন নাম্বার দিয়েই প্রাক নিবন্ধন করা যাবে। আর প্রাথমিক নিবন্ধনের জন্য প্রয়োজন হবে প্রাক নিবন্ধন সনদ ও পাসপোর্ট। তিন বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে সুস্থ ও উপযুক্ত ব্যক্তিরাই কেবল নিবন্ধন করবেন, কারণ হজ একটি কষ্টসাধ্য ইবাদত। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা প্রাথমিক নিবন্ধন করবেন না। হৃদরোগ, ফুসফুস, লিভার সিরোসিস, কিডনি রোগে আক্রান্ত, নিউরোলজিক্যাল, মানসিক রোগ, ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা, যক্ষ্মা এবং কেমোথেরাপি, রেডিওথেরাপি গ্রহণকারী ক্যান্সার আক্রান্ত ব্যক্তি প্রাথমিক নিবন্ধন করতে পারবেন না। নিবন্ধনের সময় সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন বা যে কোনো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আবশ্যিকভাবে ফিটনেস সার্টিফিকেট গ্রহণ করতে হবে। চার। হজের নিবন্ধনের জন্য দুটি মাধ্যম রয়েছে, সরকারি মাধ্যম এবং বেসরকারি মাধ্যম। বেসরকারি মাধ্যমে যে কোনো অনুমোদিত এজেন্সি থেকে নিবন্ধন করতে পারবেন, আর সরকারি মাধ্যমে নিবন্ধনের জন্য অনেকগুলো স্থান এবং প্ল্যাটফর্ম আছে, যেমন ই হজ সিস্টেম, লাব্বাইক মোবাইল অ্যাপ, সকল ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কিংবা জেলা কার্যালয়, অথবা বাইতুল মোকাররম মসজিদ ও ঢাকার আশকোনা হজ অফিস। উল্লেখিত সবকটি জায়গা থেকে আপনি সরকারি মাধ্যমে হজ নিবন্ধন করতে পারবেন। প্রিয় দর্শক, হজের নিবন্ধন এবং এ সংক্রান্ত যে কোনো পরামর্শ ও সহযোগিতার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শূন্য এক নয় সাত দুই এক চার দুই এক দুই ছয়। এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে এবং আমাদের অফারগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি।